বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ সোমবার রাতে সাত কলেজের শিক্ষার্থীদের সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সংঘর্ষ থামানোর চেষ্টা করতে গিয়ে শিক্ষার্থীদের তোপের মুখে পড়েছেন বলে জানা গেছে। রোববার রাতেই বিভিন্ন গণমাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একাধিক ভিডিওতে দেখা যায়, শিক্ষার্থীরা তাকে চারপাশ থেকে ঘিরে রেখেছে। তখন শিক্ষার্থীদের উত্তেজনা কমানোর চেষ্টা করতে দেখা যায় তাকে। তিনি তাদের সরে যেতে অনুরোধ করে বলেন, একটা ছেলেও আসবা না। কয়েকটি ভিডিওতে তাকে পুলিশ সদস্যদের সঙ্গে কথা বলতে দেখা যায়। অন্য একটি ভিডিওতে শিক্ষার্থীদের ভিড় থেকে তাকে উদ্দেশ্য করে অনেকে ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছিল। আরেকটি ভিডিওতে দেখা যায় তিনি দ্রুত কোথাও হেঁটে যাচ্ছেন। এ সময় কয়েকজন শিক্ষার্থী তার হাত ধরেছিল। লাইভ ভিডিওতে সাংবাদিকদের বর্ণনায় জানা যায়, শিক্ষার্থীদের চাপে হাসনাত আবদুল্লাহ ঘটনাস্থল ত্যাগ করেন। টিয়ারশেলের ধোঁয়ার কারণে তখন তিনি চোখ খুলতেও কষ্ট পাচ্ছিলেন। সকাল থেকে এ বিষয়ে জানতে বিবিসি তার সঙ্গে কয়েকবার যোগাযোগের চেষ্টা করলেও প্রতিবারই তার মোবাইল ফোনটি বন্ধ পাওয়া যায়।
স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী আশাবাদ ব্যক্ত করেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সরকারি সাত কলেজের চলমান সমস্যা দ্রুত আলোচনার মাধ্যমে সমাধান হবে। তিনি শিক্ষার্থীদের ধৈর্য ধরার আহ্বান জানিয়ে বলেছেন, একটি ছোটখাটো ঘটনা থেকেই এই পরিস্থিতি তৈরি হয়েছে। আমার বিশ্বাস, আলোচনার মাধ্যমে সমস্যা সমাধান সম্ভব। এক্ষেত্রে সবার ধৈর্যশীল হওয়া জরুরি। সোমবার সচিবালয়ে আইনশৃঙ্খলা বিষয়ক কমিটির এক বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপচারিতায় তিনি এসব কথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা আরও বলেন, অধৈর্য হলে কোনো সমস্যারই সমাধান সম্ভব নয়। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকেও ধৈর্যের সঙ্গে পরিস্থিতি মোকাবেলা করার নির্দেশ দিয়েছি। একই সঙ্গে আমাদের ছাত্রভাইদের অনুরোধ জানাই, প্রতিটি সমস্যার সমাধানে আলোচনার পথ বেছে নেওয়া। আন্দোলনকারীদের প্রতি আহ্বান জানিয়ে বলেন, রাস্তায় প্রতিবন্ধকতা সৃষ্টি না করে আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানে এগিয়ে আসুন।